হ্যাঁ, কিন্তু আমার দিকে অ্যাটাক করতেছে। তো আসলে ক্যামেরা ক্লিয়ার দেখা যায় কিনা জানি না। দেখেন, আমি সাপটাকে তুলতেছি এখান থেকে। গাছে পেঁচ দিছে কিভাবে দেখেন অবস্থা। ও কিন্তু খুব অ্যাটাক করার জন্য চেষ্টা আছে আমাকে। আমার বসাটাও কিন্তু ক্লিয়ার হয় নাই। তো কিন্তু টাইনে ছাড়ানো যাচ্ছে না। তো দর্শক, অবশেষে কিন্তু সাপটাকে এখান থেকে নামাতে পেরেছি। এখন এই যে এখানে গাছে সাপ উঠে কিন্তু স্বাভাবিক পাখি খেতে বা ইঁদুর খেতে এমনটাই হতে পারে। তো এরকম সাপ থেকে সবাই সাবধান থাকবেন। এই সাপ দেখলে আমাদের চ্যানেল দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো সাপটাকে উদ্ধার করতে। তো সাপ হলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ। এই সাপ রক্ষা করার দায়িত্ব আমার যেমন, আপনারও তেমন। তো সবারই রক্ষা করা দরকার। এটা প্রাকৃতিক বৈষম্য, প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করে এবং এই সাপগুলো কিন্তু আমাদের রাষ্ট্রীয় সম্পদ। তো এটা হলো কেউটিয়া সাপ।
ভাই, এটা কি সাপ?
কেউটিয়া না জানা জি।
কেউটা? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এরকম সাপ সমস্যা হলে আমাদের চ্যানেল দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আগেই বলেছি। তো আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে সজাগ করার জন্য ধন্যবাদ, সজাগ করিয়ে দেবেন। এবং বর্তমানে এই বর্ষা মৌসুমে কিন্তু সাপের সমস্যাটা লেগেই আছে, সেক্ষেত্রে আমাদের সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।
ভাই, একটু নামাও, সাপটা নামাও দেখি।
এই দেখেন
কি সাপ এটা? কালীবানস?
কালীপানস সাপ। কালীপানস বলে এক এক এলাকায় কিন্তু এক এক নামে চেনে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। অতক্ষণ আবার পরবর্তীতে আমাদের ভিডিও যতক্ষণ আসবে অতক্ষণ সবাই সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত thank you. এই দেখেন সাপের পেটে, দেখেন সাপের গায়ে কিন্তু আপনারা একটা আইডিয়ালি শুনছেন, দেখেন এই সাপের গায়ে পোকা, এই সাপের গায়ে কিন্তু পোকাই যেই।